বন্ধুরা, তোমরা যারা আসতে চাইছো সবুজ দ্বীপ, অবশ্যই বিধাননগর বা শিয়ালদা, হাওড়া থেকেও পেয়ে যাবে গাড়ি। তো সোমরা বাজারে এসে নেব, এখান থেকে যে কোনো টোটো টোটোতেই তোমরা সবুজ দ্বীপ যেতে পারবে। দেখতে পাচ্ছ সবুজ দ্বীপের প্রথম ডেস্টিনেশনে আমরা এসে গেছি, আনন্দময়ী মায়ের মন্দির, যেটি সাড়ে তিনশো বছরের উপরে মন্দিরটার বয়স। তো মন্দিরটা কেমন তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটি করেছে রাধাকুঞ্জ মুস্তফি। তো মন্দিরটি অনেকটাই দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা। মন্দিরটির প্রতিষ্ঠা এগারোশো সত্তর সালে। তো প্রাচীন মন্দির দেখলে তোমরা বুঝতে পারছো। তো তোমরা যখনই সবুজ দ্বীপ আসবে অবশ্যই টোটোওয়ালাকে বলবে, এই মন্দিরটি দিকে তোমাদেরকে নিয়ে আসবে। মন্দিরটি আনন্দময়ী মায়ের মন্দির। তো একদিনের ঘোরার জন্য একদম সঠিক জায়গা সবুজ দ্বীপ, প্রাচীন মন্দির এবং এর পরিবেশটা দেখো। তো আমরা এখন যাচ্ছি জমিদার বাড়ি, অনেক পুরনো একটা জমিদার বাড়ি, দেখতেই পাচ্ছ। এই যে সামনে সৌরভ। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘাট, মানে এই ঘাট থেকেই তোমাদেরকে যেতে হবে সবুজ দ্বীপে। তো দেখে নাও এবং কত কি ভাড়া তোমাদেরকে সব জানাচ্ছি, পার হেড কত ভাড়া বা বুকিং করলে কত ভাড়া নেয়। এই যে দেখতে পাচ্ছ এই যে বোটগুলো যাচ্ছে, এগুলো গ্রামের লোকেরা এই কাজগুলো করে। তো চলো ভিডিও তো থাকো।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম সবুজ দ্বীপ। তো সবুজ দ্বীপে এন্ট্রি পথ হচ্ছে এটা। তো তোমরা যখনই আসবে, যে যেভাবে বললাম, যে পথ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে এসো। এবং চলো সবুজ দ্বীপের মধ্যে কি কি আছে দেখাচ্ছি। আর যে লাঞ্চ দুপুরবেলা কিভাবে করা যায়, কেউ যদি দুজন চারজন আসে তাদেরও ব্যবস্থা আছে। চলো কি কি খাবার আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন লোকনাথ রেস্টুরেন্টে আছি, খেতে বসেছি। তো আমাদের অর্ডার আছে ব্রয়লার মাংস, তো এখনই দেবে, সবে ভাত দিয়েছে। তো মেনুতে কি কি আছে সম্পূর্ণ দিই দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণভাবে মিল সিস্টেম। এই যে আমাদের সৌরভ ভাই অলরেডি ভাত নিয়ে বসে আছে। তো আর কি কি মেনুতে দেয় তোমাদেরকে সব বিস্তারিত জানাচ্ছি। তো এখন আসলো হচ্ছে ডাল, ডাল দিয়ে ভাত খাওয়া আমরা স্টার্ট করব। ফ্রেন্ডস সবুজ সবুজ দ্বীপের লোকনাথ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যে খাবার পরিবেশন করে সত্যিই ভালো। প্রথমে ভাবছিলাম খাবার হয়তো অতটা ভালো হবে না, বাট মাছ মাংস ডাল সবই ঘরোয়া, আমরা যেমন খাই। তো তোমরা যখনই আসবে বাড়ি থেকে খাবার আনতে হবে কোনো মানে নেই, এখানে এসে খেতে পারো। শুধু আগে থেকে একটু অর্ডার দিয়ে যেতে হবে, খানিকক্ষণ ঘুরে আসার পরে আবার দুপুর দুটো আড়াইটা নাগাদ চলে এসো। পরিবেশন ভালো, ব্যবহার ভালো, দামও কম, ন্যায্য মূল্যের মধ্যে। আরও কী কী মেনুতে দিচ্ছে তোমাদেরকে জানাচ্ছি। অলরেডি দেখো এক পিস কাতলা মাছ মাংস, হুম। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই, সবুজ দ্বীপের এই স্থানে, যে স্থানটা তোমরা ভেতরে দেখছো, এখানে বর্তমানে কাউকে ঢুকতে দেয় না। বছর দেড়েক আগে এখানে ঢুকতে দিত টিকিটের বিনিময়, কিন্তু শুনলাম এখন কাউকে ঢুকতে দেয় না। দেখতে পাচ্ছ গেটে তালা দেওয়া। তো এটা সম্পূর্ণভাবে অনলাইন বুকিং করতে হয়, লেখাই আছে দেখো অনলাইন বুকিং। যারা যারা করতে চাও অনলাইন ওয়েবসাইট নাম্বার দেওয়া আছে, করে নিও, কারণ এটা সম্পূর্ণভাবে গভর্নমেন্ট প্রপার্টি, এখানে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো ফ্রেন্ডস, তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা এখন আছি সবুজ দ্বীপের একদম ওয়াচ টাওয়ার, যেটা সবুজ দ্বীপের ওপরে, মানে ওয়াচ টাওয়ার ওপরে উঠলে পুরো সবুজ দ্বীপটাই দেখা যায়। তো তোমাদেরকে আর একটা সতর্কবার্তা করে দিই, ওয়াচ টাওয়ারে আমরা আছি পাঁচজন ঠিকই, কিন্তু ওয়াচ টাওয়ারের অবস্থা একেবারেই খারাপ। ওয়াচ টাওয়ার সেইভাবে মেরামত করা নেই। তো সকালবেলা উঠতেই দিচ্ছিল না পুলিশ, তো এখন মোটামুটি উঠতে দিয়েছে, তবে পাঁচজন পাঁচজন করে। তো ওয়াচ টাওয়ার থেকে সত্যি সবুজ দ্বীপ দারুণ লাগে, দেখতেই পাচ্ছ আমার পেছনে পুরো শুভ সবুজ দ্বীপ, চারিদিকে জল, মাঝখানে দ্বীপ। তো তোমাদেরকে এই যে দেখিয়ে রাখি যে ওয়াচ টাওয়ারে আমরা উঠেছি, ওয়াচ টাওয়ারের দেখো অংশ। তো কেমন লাগছে সবুজ দ্বীপ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সবুজ দ্বীপের ভিতরে তো আজকে প্রচুর ভিড়, তোমাদেরকে দেখালাম। এবং একটা নৌকো ভাড়া করেছি, একটা কাকার নৌকো। তো নৌকোতে করে এখন পুরো দ্বীপটা আমরা ঘুরবো। তো চলো দ্বীপের চারিপাশে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে কাকার নৌকো, কাকা বলছে নাকি পুরো বারো জনকে নিয়ে চালাবে।
বারো জন বারো জনকে নিয়ে নৌকা চালাতে পারবে। আমরা আপাতত পাঁচজন আছি, আরো বারো জন আসবে।
আচ্ছা কাকা, তোমার বাড়ি কোথায়?
আর সবুজ ঘাটেই যাচ্ছে
সবুজ দ্বীপের ঘাটেই বাড়ি, তাই তো? ও, তুমি এই দ্বীপটা কবে গড়ে উঠেছে কাকা?
বহু আগে, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল।
পঞ্চাশ বছর? বাবা। আর তুমি এখানে কি এই এই নৌকোর কাজের সঙ্গে যুক্ত কত বছর?
আমি আগে ট্রলার চালাতাম, সবুজ সরকারি আন্ডারে ছিল।
আচ্ছা, এখন
এখন নিজেদের লোক নিয়ে ঘুরে টুকটাক পূজা হয়, টুকটাক হয়।
ও ও হয় মোটামুটি ইনকাম।
এই আজকে ফার্স্ট আসলাম।
ও মানে এখানে তো সব গরমকালে বেশি একটা লোক আসে না,
আসে টুকটাক টুকটাক আসে।
টুকটাক আসে। আচ্ছা, আর ওই যে সরকারি যে কটেজগুলো দেখলাম, ওখানে কি এখন ঢুকতে দেয় কাউকে?
না না, ওরা অনলাইনে বুক করতে হয়।
আচ্ছা, এই জন্য কি আমাদেরকে ঢুকতে দিল না?
হুম।
ও আচ্ছা, ভেতরে তো আর কিছু দেখলাম না, আজকে তো সব পিকনিক করছে। মানে বিশেষ ঘোরার জায়গা কি এই, মানে এই নদী চারিদিকে?
হুম হুম হুম।
ও, আর এই তোমাদের এই সবুজ দ্বীপ নামটা কেন হয়েছে গো সবুজ?
এই তো দ্বীপ এখন ছোট হয়ে গেছে, আরো চড়া ছিল, ওদিকে আরো ছিল, ভেঙে ভেঙে ভেঙে।
ও মানে ওদিকে আরো চওড়া ছিল।
হুম।
ও
আর চলো না, ওই মাঠে দেখবো কত দূর থেকে ভেঙে আছে, গাছপালা সব পড়ে আছে, গাছ টাছ ভেঙে পড়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই দ্বীপটা শুধু এই পিকনিকের জন্য।
হুম
আর এখন কি সরকার ভিতরে এই রিসর্ট গুলো করেছে থাকার জন্য?
হুম।
আচ্ছা, সরকারি লঞ্চ কি চলে নাকি এখানে?
এই একটা আছে।
ও, তো বন্ধুরা শুনতে পারলে তোমরা সবুজ দ্বীপের বিস্তারিত কিছু তথ্য।
এবারে এক ধারে গেছি মাঝখানে।
তো আরো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, সারাদিন আছে। সবুজ দ্বীপটা কতটা বড়,
ওই যে
সবুজ দ্বীপটা কতটা বড় দেখো, আমরা অনেকটা পথ কিন্তু পেরিয়ে চলে এসেছি, প্রায় আমাদের নৌকো চলছে অনেকক্ষণ ধরে। তো
মাঝ নদী।
এই দ্বীপটা একটা ভালো,
আরে
এই নির্জন জঙ্গলে তেমন কেউ থাকে না। আর এই যে সামনে কতগুলো গাছ ভেঙে পড়ে রয়েছে, ওখানটায় যাই, গিয়ে তোমাদেরকে বিস্তারিত আরো কিছু জানাই।
নদী বলে এই ইয়ে নদী দ্বীপ, নদী দ্বীপ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গাছ, দেখো অনেকগুলো গাছ ভেঙে পড়ে আছে। এইমাত্র এই মাঝি কাকা বলল যে যখন প্রচুর জল হয় এই গাছগুলো ভেঙে যায়, মানে জলের আঘাতেই।
কি পাতা?
দেখো কতগুলো গাছ প্রায় নদীর মাঝখান, মানে প্রায় মাঝ বরাবর।
এই একটা দা, একটা দাও, একটা ফুল ভিডিও হবে, দাও।
তো তোমরা সবুজ দ্বীপ আসলে অবশ্যই একটা ছোট্ট নৌকো ভাড়া করে নিও।
আরে ছোট, এটা হাফ।
আর ওই কাকা যে নৌকো আমাদের নিয়ে যাচ্ছে দেখলে, কাকাকে পেলে অবশ্যই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো ফ্রেন্ডস, এইমাত্র আমাদের কাকা বললো যে এই যে দেখতে পাচ্ছ একটা গাছের অংশ এই যে পড়ে আছে, এত পর্যন্ত নাকি সবুজ দ্বীপটা ছিল, মানে দুশো নব্বই একর জমি নিয়ে সবুজ দ্বীপ ছিল। এখন জলের তরে এগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে এখন একশো একরে দাঁড়িয়েছে। তো বন্ধুরা সবুজ দ্বীপে যখনই আসবে এই একটা মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরটির নাম হচ্ছে হর সুন্দরা মন্দির।